তিন জিনিস মানুষকে জাহান্নামী বানায়। কয় জিনিস? এক নাম্বার গাফলত, এই অবহেলা। এ ফরিমারি যান না, আইতে আছি, যান না, যাইবেন না? ও মসজিদে যাইতেন না? হ যামু, মানা করছি নি, যাইতাম না। যাইবে না, তুমি সামনে যাইবা না, আইতেছি না, এরকম শুরু করছো কেন? এই মানে ভাল লাগে না আর কি। কি ভাল লাগে না? এই ভাল লাগে না, ভাল লাগে না। অনেক ছেলেপেলে আছে এরকম আমাদের, পড়তাম না, কি লেগা পড়তাম না রে, এই জন্য পড়তাম না, কোনো কারণ নেই। এই গাফলত, খামখেয়ালি, অবহেলা পরে জাহান্নামী বানায় ফেলবে। 2 নাম্বার হলো জাহালত, অজ্ঞতা, মূর্খতা। সে মূলত উজু নামাজ জানেই না, সূরা কেরাত জানেই না, ফরজ ওয়াজিব সুন্নত জানেই না। তো এই মূর্খতা, না জানা, অজ্ঞতা, এটা তার জাহান্নামী বানায়। 3 নম্বর হলো দলালাত, সঠিক পথ হারিয়ে ফেলা। মানে ফিকির আছে, আখেরাত বুঝে, কিন্তু সঠিক রাস্তাটা চেনে নাই, হেদায়েতের সঠিক রাস্তা, সুন্নতের রাস্তা, কুফুরির পথে চলে গেছে, শিরিকের পথে চলে গেছে, বিদআতের পথে চলে গেছে, রাস্তা হারায় ফেলছে। দলালাত, এই ভ্রষ্টতা, পথ হারা, এ কারণে জাহান্নামী। কয়টা হলো? তিনটা: গাফলত, জাহালত, দলালত। কেউ গাফেল হওয়ার কারণে জাহান্নামী হবে, কেউ জাহেল হওয়ার কারণে জাহান্নামী হবে, কেউ পথভ্রষ্ট, পথ হারা হওয়ার কারণে জাহান্নামী হবে। এই জন্য প্রিয় ভাই, আমি এই দেখেন এখন এতটুকু দেখেন, সবাই কষ্ট করে এ চাটাই আনা হোক, কিছু একটা দিয়ে হলো বসছে তো, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই সবগুলো ছেলে তোমাদেরকে আল্লাহ বরকত দান করেন। তোমরা এতটুকু তো যে কথাটাকে কদর করছো, আমি দমক দিয়া বললেও মহব্বত করে বসছো, আল্লাহ তাআলা এই বসায় বরকত দান করে। এইবার আর আমার একটা অনুরোধ আছে, আর একটা অনুরোধ, সেটা হলো প্রত্যেকেই এই যাদের হাতে ধরে মোবাইল ভিডিও বা রেকর্ড করতে, এটা বন্ধ করো। প্রিয় ভাই, এই কথাটাও শোন, আমি রাত চুক্তি বসি নাই, সারা রাত চুক্তি বসি নাই, আমি অল্প একটু সময় আমরা সামান্য কিছু কথা আরজ করতে চাই। মোবাইলটা হাতে ধরে রাখলে, মানে হাতে ধরে ভিডিও বা রেকর্ড করলে মনোযোগ হয় না, মনোযোগ হয় না। মানে মানুষের অন্তর একসাথে দুই জিনিস ভাবতে পারে না, এটা মনোবিজ্ঞানের কথা, দার্শনিকদের কথা। একই সময় দুইটা জিনিস অন্তরে ভাবে না, একটা সরাইয়া আরেকটা ভাবতে হয়। তো এই জন্য মোবাইল যখন হাতে থাকে কারো, তখন তার অন্তরে সারাক্ষণ এইটা থাকে যে মোবাইলটাতে উঠতেছে কিনা, বারবার এটা উঠানামা করে অন্তরে, ফলে সে একটু পর পরই মনের অজান্তেই এটার দিকে নজর দেয়। বারবারই ফিকির হয় যে এটা তো এতে এই জন্য একবার আগায়, একবার একটু পিছায়, একবার এটারে বড় করে ছোট করে, মানে মনের মধ্যে সারাক্ষণ এটা আসে। ফলে সে নিজের জন্য নিজের দিলে কোনো কথা জমে না। তো এই জন্য মোবাইলে আলহামদুলিল্লাহ আমাদের বহু ওয়াজ আছে, সব বক্তার ওয়াজে আছে, একেবারে নতুন পুরাতন, পরিচিত অপরিচিত, সবার বক্তব্যই আছে, অভাব নাই। তুমি অবসর টাইমে শুনে নিও। এখন যেহেতু একজন আলেমে দিন আসছে এখানে, তুমিও আসছো, সরাসরি শোনার সুযোগ হয়েছে। এখন চোখের দিকে তাকাইয়া শুনবার বরকত ভিন্ন। এই চোখের দিকে তাকাইয়া সরাসরি মনোযোগ দিয়ে শোনা, আল্লাহর কসম, এর মধ্যে এমনি মোবাইল থেকে শোনার চাইতে 1 কোটি গুণ বেশি ফায়দা। ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কালবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। আল্লাহ বলছে তিন জিনিস, যে তার অন্তর, কান এবং নিজের চোখ, মানে সশরীরে উপস্থিত, এই তিনটা যখন একত্রিত করে, আল্লাহ বলে নিশ্চয়ই তার জন্য আমার কোরআনের মধ্যে উপদেশ রয়েছে। এই তিন জিনিস, দিল, কান, চোখ একসাথ করো। আল্লাহ বলেন তিনটাই খুলে দাও, চোখ খুলে দাও, কান খুলে দাও, কলব অন্তর খুলে দাও আল্লাহর কথার দিকে, তাইলে ইনশাআল্লাহ তোমার পরিবর্তন হবে। আল্লাহর ওয়াদা, আল্লাহর ওয়াদা। এজন্য প্রিয় ভাই, আমরা সবাই ইনশাআল্লাহ এই অল্পটুকু সময় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। মনোযোগ জরুরি, মনোযোগ জরুরি, ভীষণ জরুরি। এত বিপুল পরিমাণ বলা হচ্ছে 30 বছর, আমার বেশি আফসোস লাগে এটা। আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আলেমে দ্বীন এটা বলছিলেন একদিন, আমি শুনছিলাম। উনি বলছেন, একদিন ইমাম সাহেব করে বলছিলেন আফসোস করে, বলছেন যে ইমাম সাহেব আজকে 10 বছর এক মসজিদ ইমামতি করেন, 5 বছর একটা মসজিদ ইমামতি করেন, তো হুজুর বলছিলেন যে আপনি 5 বছর 10 বছর পরেও যদি প্রথম কাতারের মুসল্লি নিয়মিত যারা, এদের যদি ওযু নামাজ সহি শুদ্ধ না হয়, সুন্নত মোতাবেক না হয়, হুজুর বলছেন যে হে ইমাম সাহেব, হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করার জন্য আপনি রেডি থাকেন, আপনি প্রস্তুত থাকেন, আপনাকেও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। 10টা বছর আপনি এই মসজিদে ছিলেন, আপনার মসজিদের প্রথম কাতারের মুসল্লিদেরও সূরা কেরাত, দোয়া, কালাম, ওযু নামাজ, রুকু, সেজদা সুন্নত মোতাবেক হলো না, কি করলেন? কার পরিবর্তন করলেন? কি শিখাইলেন বলে?
বলেন বাবা, কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট আছে, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ। আল্লাহ বলছে, নিকৃষ্ট মানুষ তারা, যারা তাদের নামাজকে নষ্ট করে। কি করে? এই নামাজকে নষ্ট করে, এ কথার অর্থ হলো, সরাসরি তাফসিরের মধ্যে আছে, নামাজকে নষ্ট করা এ কথার মানে নামাজ না পড়া এটা নয়। যারা নামাজ পড়েই না, এটা অর্থ না, ওরা ভিন্ন জিনিস। নামাজ পড়া সত্ত্বেও যারা নামাজকে নষ্ট করে, এটা হলো এই কথা। তারা কারা? যাদের নামাজের মধ্যে তিনটি অবস্থা। এক, যারা সময় মতো নামাজ পড়ে না, বরং সর্বদাই নামাজকে বিলম্বে পড়ে। 1টা বাজে আজান, ও 4টা বাজে গিয়া বেটা জোহরের নামাজ পড়ে। সূর্য উঠবার মুখোমুখি ফজরের নামাজ পড়ে, সূর্য ডুববার কাছাকাছি উনি গিয়ে আসরের নামাজ পড়ে। বেড়াত লাগাই একবারে নামাজ এটারে লাস্ট মাথাত নিয়া। এ সর্বদা যে ব্যক্তি নামাজ বিলম্ব করে, সে মূলত নামাজ পড়া সত্ত্বেও নামাজ নষ্ট করে, সে নিকৃষ্ট মানুষ। আল্লাহ কোরআনে বলছে, খালফুন, মন্দ লোক, মন্দ লোক। 2 নাম্বার, নামাজের যে ফরজ, ওয়াজিব, সুন্নাত আছে, এগুলো যে যথোপযুক্ত আদায় করে না, সে নামাজ নষ্ট করে। রুকুর থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, উনি সোজা হইয়া দাঁড়ায় না। দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা ওয়াজিব, উনি স্থির হয়ে বসে না, একটু মাথা উঠাইয়া আরেকটা সেজদা দেয়। বোঝেন নাই কথাটা? রুকু ঠিকমতো দেওয়া ফরজ, রুকু করা ফরজ, উনি ঠিকমতো রুকু করেন। সেজদা করা ফরজ, সূরা মিলানো ফরজ, অথচ উনি অশুদ্ধ সূরা পড়ে, তাহলে তো সূরা মিলানো হইছে না, ভুল, এটা তো মিলানো হইল না। আপনি বোঝেন না, এটার মধ্যে 3 সুতা পাইপ লাগবো, আপনি এটা 4 সুতা লাগাই দিলে তো হইতো না। এটা আপনি তো লাগাইছেন, এটা লাগছেনি, কথা বোঝেন না কেন? আপনি 2 সুতা পাইপ লাগাইলে এটা হইছে নি? তো এটা তো লাগানো হইল না। তো সূরা মিলানো ফরজ, আপনি অশুদ্ধ যে পড়লেন, এটা তো সূরা মিলছে না, এটা তো সূরা মিলানো হইছে না, তো আপনি ফরজ আদায় হইছে নি? কথা বলে না। তো আপনি কি নামাজ পড়লেন? কি নামাজ পড়লেন? আপনি মানুষের দেখাইলে কি লাভ? মানুষে না দেখছে আপনি নামাজ পড়েন, আমরাও তো দেখছি আপনারে। আচ্ছা, আমি না ধরে নিলাম আপনি নামাজি, কিন্তু আসমানওয়ালা সওয়াব দিতে হইলে সওয়াব আপনার আব্বানি দিবে না ইমাম সাহেবে দেয়? কথা বলেন না কেন? সওয়াব কি ইমাম সাহেবে দেয়? কে দেয়? তো তিনি, খোদার কসম, তিনি বলছে, শুদ্ধ না হইলে আমি নেব না।
আমরা কিতাবে পড়ছি যে কেউ যদি তার উত্তম মেহমানকে একটা মরা মুরগি হাদিয়া দেয়, সে কি নেবে? তো আপনি এই মরা নামাজ এটা দিলেন কেন আল্লাহরে? সূরাও অশুদ্ধ, আত্তাহিয়াতু অশুদ্ধ, দোয়া কালাম সবই অশুদ্ধ, তার মানে কিতা নামাজ পড়লেন? এটা যদি লাল কালি দিয়া কাটে, নম্বর কাটে, কি পাইবেন আপনি? কি পাবেন? তো তাইলে নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত যে ঠিক মতো আদায়।